জজ সাহেব, আপনি তো সবই শুনলেন। এরা দুজন স্বামী স্ত্রী একসঙ্গে সংসার করতে চাইছে না, ডিভোর্স চাইছে। আপনাকে সমস্ত পেপারস আমি দিয়েছি, কিন্তু ছেলে মেয়েগুলোর কি হবে?
তুমি কাকে চাও, ছেলেকে না মেয়েকে?
আমি ছেলেকে চাই, মেয়েকে চাই না।
তাহলে আজ থেকে মেয়ের দায়িত্ব তোমাকেই নিতে হবে। কোর্ট আজকের মতো এখানেই মুলতবি করা হলো।
আমি তো ডিভোর্স দিয়ে দিছি, আবার নতুন করে বিয়ে করব। এখন যদি মেয়ে খেলি তাহলে তো বুঝা বাড়বে। তোর মতন মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যাব না।
বুড়ি, তুমি কান্না করো না। তোমার মা বাবা তোমাকে নেয়নি তো কি হয়েছে, তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে। মহুয়া, তুমি তাহলে বাড়িতে থাকো, আমি ডিউটিতে গেলাম। ডিউটি থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসব।
ঠিক আছে আন্টি।
এই, তোর আন্টি কই রে?
আন্টি ডিউটিতে গেছে।
আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয় তো।
এমন করছেন কেন? ছেড়ে দিন আমাকে।
খোল দরজা, খোল।
কি ব্যাপার মহুয়া, তোমার মন খারাপ লাগছে কেন? একা একা বাড়িতে ছিলে বলে মন খারাপ করছিল নাকি?
না আন্টি, কিছু না, এমনি।
মহুয়া, আমি তাহলে ফ্রেশ হয়ে নিই, দিয়ে দুজন একসঙ্গে খেয়ে নেব।
মহুয়া, ক্যাডবেরি নিয়ে যা।
না, নেব না, তোমার কোনো জিনিস খাবো না।
কেন রে, তুই আমাকে দেখে ভয় পাস? তোর আন্টি বাড়িতে থাকে না, আমার কাছে এসে বসবি, দুজনে মিলে একটু গল্প করব।
না, তোমার কাছে বসবো না। কাকু আমার দিকে সব সময় কেমন খারাপ নজরে তাকায়, আমার কেমন ভয় ভয় লাগে। আজকে আন্টি আসলে আন্টিকে আমি সব বলে দেব।
মহুয়া, তোমার শরীর খারাপ, এভাবে চুপচাপ বসে আছো?
আন্টি, তোমাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আন্টি, তুমি যখন ডিউটিতে চলে যাও তখন কাকু আমার দিকে খারাপ নজরে তাকায়।
আমার না বাড়িতে একা থাকতে খুব ভয় লাগে।
তাই? তুমি এসব কথা আমাকে আগে বলনি কেন?
আন্টি, আমি ভয়ে বলিনি।
ঠিক আছে, আমি দেখছি, তুমি চিন্তা করো না, এখন শুয়ে পড়ো। আমি তো সারাদিন বাড়িতে থাকি না, সব সময় ডিউটিতে থাকি, আর মেয়েটা সব সময় বাড়িতে একা একা থাকে। মহুয়া যা বলল তা ভেবে তো আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। আমার কাছে মেয়েটি নিরাপত্তা আগে। আমি বাড়িতে থাকি না, আমার মাতাল স্বামী কখন কোন দুর্ঘটনা ঘটাতে পারে। মহুয়া, আমি তো সারাদিন বাড়িতে থাকি না, কাজে গিয়েও আমার খুব দুশ্চিন্তা হয়। তাই আমি ভেবেছি আমাদের এখানে একটা অনাথ আশ্রম আছে, ওখানে তোমাকে রেখে আসব। আমি মাঝে মাঝে গিয়ে তোমার সঙ্গে দেখা করে আসব।
ঠিক আছে আন্টি।
আমার এই মেয়েটাকে আপনার অনাথ আশ্রমে আমি রেখে যেতে চাই। আমি মাঝে মাঝে এসে খোঁজ নেব। আমি সারাদিন বাড়িতে থাকি না, ও সারাদিন বাড়িতে একাকিত্ব অনুভব করে।
হ্যাঁ, রেখে যান। এখানে ওর মতো অনেক ছেলে মেয়েই আছে, ওদের সঙ্গে ওর ভালোই লাগবে।
মহুয়া, এখানে থাকো, আমি তোমার ভালোর জন্য তোমাকে এখানে রেখে গেলাম। আমি সময় পেলে তোমার সঙ্গে দেখা করতে আসব। মহুয়া, ভালো করে থেকো, নিজের খেয়াল রেখো।
কোর্টে যখন আমার মা আমাকে রেখে যায় তখন আমার মাও এইভাবে কান্না করেনি।
আন্টি আমাকে রেখে যাওয়ার সময় যেভাবে জড়িয়ে ধরে কান্না করলো।
মহুয়া, তুমি কেঁদো না, আমিও অনাথ, আমারও মা বাবা নেই, আমরা দুজন একসঙ্গেই থাকবো।
ডিউটি থেকে এসে বাড়িতে একদম ভালো লাগে না। বাড়িতে একটা ছেলে মেয়ে থাকলে কত আনন্দ হতো। আমাদের দশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, আজ পর্যন্ত একটা সন্তান হলো না।
কি ব্যাপার পিয়া, আজ ডিউটি থেকে তুমি আমার আগে চলে এসেছো? আবার তোমার মনটাও খারাপ লাগছে কেন?
ডিউটি থেকে আসার পরে এত বড় বাড়িতে একা একা আমার একদম ভালো লাগে না। আমরা দুজনেই ডাক্তার, কত মানুষের রোগ সারিয়ে তুলি, তারপরে আমাদের একটা সন্তান হলো না।
পিয়া, এই দুঃখটা কি শুধু তোমার একাই? আমারও কি ইচ্ছা করে না আমাদের সন্তানের মুখে বাবা ডাক শোনার?
আর মনে হয় আমাদের সন্তান হবে না। তুমি এক কাজ করো, কোনো একটা অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা দত্তক নাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। থামো, আমার একটা বন্ধুকে ফোন করি। যদি কোনো অনাথ আশ্রমে বাচ্চা পাওয়া যায় তাহলে আমরা কালই যাব। হ্যালো ভাই, তুই আশেপাশে কোনো একটা অনাথ আশ্রমের খোঁজ নিয়ে দেখ না, আমি একটা বাচ্চা দত্তক নেব। তোর ভাবি ডিউটি থেকে আসার পর বাড়িতে আর একা একা থাকতে পারছে না।
ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি, পেলে তোকে জানাচ্ছি।
মহুয়া, চল খেলবি নি?
না, আমি খেলবো না, তোরা খেল। বাবা মা বেঁচে থাকতেও যে শিশুকে অনাথ আশ্রমে থাকতে হয়, তার থেকে অসহায় বুঝি আর কেউ নেই।
আমার এই বন্দি জীবন একদম ভালো লাগে না।
আপনি যে মেয়েটার কথা বললেন ওকে একটু ডাকুন, আমরা ওর সঙ্গে একটু কথা বলি।